প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন কঠিনভাবে ফেঁসে যাচ্ছে বর্তমান এনসিপি নেতা তুষার আহমেদ। এনসিপি নেতা তুষার আহমেদ এবং নীলা খানের এই ভাইরাল ফোন আলাপটা বর্তমানে সোশ্যাল মিডিয়া চাঞ্চল্যকর সৃষ্টি করলো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা শুনবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নতুন নতুন ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আহ, তুমি কি রাগ করছো?
হ্যাঁ, অবশ্যই। এরকম একটা কথা তুমি বলতে পারলে আমাকে?
না, I am sorry. শোনো, তোমার সাথে আমার এর আগে যখন কথা হয়েছে, মানে তুমি এই যে মাঝখানে কিছুদিন যখন ছিল না আগে, তখন আমরা যথেষ্ট মানে ইয়ে হয়েছিলাম নিজেদের মধ্যে। মানে আমি ভাবছি যে ওকে, সরি, এটা তুমি প্লিজ কিছু মনে করো না, আমি বিব্রত বোধ করছি।
আমি তোমার সাথে ফ্রেন্ডলি আলাপ করছিলাম, কিন্তু তাই বলে এরকম একটা প্রস্তাব, মানে এরকম একটা কথা তুমি আমাকে বলতে পারলা?
না না, এটা সিরিয়াসলি নিও না প্লিজ। এখন তুমি কি এটা নিয়ে পড়ে থাকবা?
না, আচ্ছা বলো, তুমি কি বলতে চাচ্ছিলা?
আগে প্রমিস করো, বলো যে এটা তুমি এটা আহ, তুমি কিছু মনে করো নাই এবং এটা নিয়ে আমি আর কোনোদিন কথা বলবো না। কিন্তু অন্য একটা সিরিয়াস আলাপ আছে, সেটা আমি বলতে চাই, তার আগে এটা একটু ক্লিয়ার করতে চাই প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, পড়ে থাকবো না, বলো।
প্রমিস?
হ্যাঁ, প্রমিস।
না, তুমি পরে আবার ইয়ে করবা। এখন কথা শোনার জন্য বলতেছো, পরে আসলে।
আচ্ছা, আমি এরকম না, হ্যাঁ, আমার হিস্ট্রিতে, মানে তুমি আমার হিস্ট্রিটা ঘাটো। আমি আমার ফ্যামিলির বাইরে হাসান আরিফ আমার সাথে যা যা করছে এত বছর পর সেটা বলছি, এর আগে বলি না। এনিওয়ে, বাদ দাও।
ওকে, না না, আমি সেটাই জন্য না, আমার অন্য কিছু না, আমি জাস্ট তুমি নিজে কিছু মনে করো না, that's my issue.
হ্যাঁ, কিছু মনে করছি না, বল।
এখন তোমাকে আমি একটা প্রশ্ন করবো, তুমি কি সত্যি উত্তর দিবা?
হ্যাঁ, প্লিজ বলো।
তুমি না রেগে থাকলে হবে না, রেগে থাকা
না, রেগে থাকি নাই, বলো।
না না, কণ্ঠস্বর বোঝা যাচ্ছে রেগে আছে, তাহলে অসুবিধা নেই, পরে বলবো।
না, আমি একটু বিব্রত হয়ে আছি, বলো।
ও না, তাহলে থাক, তাহলে এখন আর অন্য এর মধ্যে অন্য ইস্যু ঢোকানোটা ঠিক হবে না। তুমি
আমি বলতে বলছি, তুমি বলো।
আম- মানে তুমি বিব্রত হয়েছো এটা ঠিক আছে, কিন্তু আমি যে সরি বলছি এটা তুমি একটু আমলে নিবা না?
হ্যাঁ, আমি সরি অ্যাকসেপ্ট করছি।
ওকে, এবার প্রশ্ন হচ্ছে যে তুমি এতদিন কোথায় ছিলা
আমি দেশের বাইরে ছিলাম।
মাঝখানে? আর এখন তুমি মানে সিকিউরিটি ইস্যু বললা, এটা কেন বললে? আমি আসতে চাইলাম।
Because আমার নামে ওয়ারেন্ট হয়েছে।
কোন মামলা?
ওরা কি মামলা করছে আমি জানি না, আমি তো দেশের বাইরে ছিলাম।
দেশের বাইরে ছিল কেন?
দেশের বাইরে ছিলাম, ভাল লাগছিল না, তো সাংবাদিক ফেস করা এগুলো ভাল লাগছিল না।
সাংবাদিকরা কি এখনো খুঁজে তোমাকে?
হ্যাঁ।
হুম, না তুমি লুকাচ্ছ মনে হচ্ছে আমার কাছে।
আমি কিছু লুকাচ্ছি না।
আমার কাছে কিন্তু শোনো, আমার শোনো একটা জিনিস বলি, আমার কাছে তুমি যদি সত্যি কথা বলো, আমি আমি I am safe, you can trust me.
আমি মিথ্যে বলবো কেন তোমার কাছে? মানে মিথ্যে বলার তো কোনো কারণ নাই।
তুমি কি এখন কারো শেল্টারে আছো?
আমি কারো শেল্টারে আছি কিনা? হ্যাঁ, লেলিন ভাই শেল্টারে আছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন যেখানে থাকো এটা লেনিন ভাই ম্যানেজ করে দিচ্ছে?
ও, আমি এখন যেখানে থাকি সেটা হচ্ছে এম্বাসির আন্ডারে থাকি।
ও, ওরা তোমাকে এম্বাসি তোমাকে চাকরি দিল কেন?
Because এই যে ওদের মতো একটা জঘন্য পরিবার আমার পিছে লাগছে।
তাহলে তো ওরা তো এম্বাসি ছাড়া তোমাকে দেশের বাইরে পাঠিয়ে দিতে পারে, পাঠায় না কেন?
আমি তো দেশে বাইরে ছিলাম।
না না, এটা তো কয়েকদিনের জন্য ছিল না, মানে পার্মানেন্টলি।
পার্মানেন্টলি তো আমি যেতেই পারি, আমি তো বাচ্চা ছেড়ে যাবো কেন? আমি তো সুইজারল্যান্ডে ছিলাম।
ও, বাচ্চা ইস্যু সলভ হয় নাই?
না, বাচ্চা তো ওরা আটকায় রাখছে
এখন বাচ্চারা কোথায়?
মোয়াজের কাছে।
তুমি কি মানে বাচ্চার কাস্টডি নিয়ে ফাইট করতেছো কোনো?
হ্যাঁ, বাচ্চার কাস্টাডিটা পেলে বাচ্চাদেরকে নিয়ে তারপরে যাব।
ও আচ্ছা। এখন বলো যে আমি এত কথা কেন জিজ্ঞেস করতেছি?
কেন জিজ্ঞেস করছো?
এটা এটা বলা যাবে না, এটা বিশেষ কারণে আমি কয়েকটা গ্যাপ, মানে আমার কয়েকটা গ্যাপ ছিল, সেই গ্যাপ গুলো পূরণ করার চেষ্টা করলাম।
কি মানে বলা যাবে না? মানে আমি তোমাকে সব বলে দিচ্ছি, তুমি আমাকে বলবা না, এটা কেমন কথা?
তুমি আমাকে সব বলো নাই,
আমি কি বলি নাই বলো, প্রশ্ন করো।
সত্যি তো দিবা?
অফকোর্স।
আল্লাহ কসম।
হ্যাঁ, প্রমিস, বলো। আমি মিথ্যা বলি না,
এ আসছে, মিথ্যা বলে না, প্রচুর মিথ্যা বলছে আমাকে।
আমি সিরিয়াসলি মিথ্যা বলি না, আমি কখনোই মিথ্যা বলি নাই।
ওকে ঠিক আছে, বিশ্বাস করলাম।
হম, বলো এবার কেন জিজ্ঞেস করছো?
না, এটা এইটা শুধু আমি এখন রেখে দিচ্ছি, এটা আমি পরে বলবো।
পরে বলবা না, তুমি এখন বলবা, বলো।
না, এটা এখন ইয়ে করো না, এটা আমি তোমাকে আরেকটু ডিটেলস খুলে আহ একটু সময় দাও আমাকে, এটা বলবো।
তোমার সাথে কি মোয়াজ যোগাযোগ করেছে?
না, তুমি কেন যোগাযোগ করবে? তোমাকে, তোমার সাথে যে আমার কোনো যোগাযোগ আছে তা জানার কথা না। কিন্তু আমি একটু আশ্চর্য হলাম, তুমি আজকে মনে হয় আমাকে ফোনে কল দিছো, আজকে না কালকে
হুম,
ফোনে কল দিছো কেন?
বাংলাদেশে আসছি সেটা বোঝানোর জন্য, তুমি তো ভাবতেছিলাম বিদেশে।
না, সেটা তো তুমি আমাকে সিগনালে বললো আমি বিশ্বাস করি, এটা বিশ্বাসের কোনো ইস্যু না।
প্রবলেমটা কোথায়?
কিসের?
তুমি আমাকে বলছো পলিটিক্যাল কোনো ইস্যু নিয়ে আমার সাথে কথা বলবা না, ফ্রেন্ডলি আলাপ করবা। তো আমি ভাবছি ওকে ফ্রেন্ডলি আলাপ করবা, তো তাই আমি হাই হ্যালো কথা বলছিলাম। কিন্তু তার মানে এরকম কিছু ভাবতে পারো এটা আমি ভাবতেও পারি নাই।
না না না, এটা এটা শোনো, এটা দিয়ে তুমি আমাকে ভুল জাজ করো না প্লিজ, I request you. দেখো, একটা জিনিস বলতে পারি না তুমি, না এগুলো বলা ঠিক হবে না, তুমি এখন কিছু বিশ্বাস করবে না, তুমি এখন এমন ভাবে।
তুমি সাসপেন্স তৈরি করছো কেন?
হ্যাঁ,
তুমি সাসপেন্স তৈরি করছো কেন?
সাসপেন্স তৈরি করছি না আমি, মানে তুমি এখন আর আমাকে বিশ্বাস করবে না, আমি তুমি ভাবতেছি যে এই কথা দিয়ে তুমি আমাকে পুরা,
আমি তোমাকে বিশ্বাস করবো কি করবো না সেটা পরের কথা, তুমি আমাকে বলতে থাকো, আমি শুনতে থাকি।
না এভাবে হয় না।
কিভাবে হয়?
মানে ধরো তোমার সাথে আমার অনেক দিনের পরিচয়, অনেক দিনের না, যে কয়দিনের, তার মধ্যে আমি তোমার অনেক ধরনের ব্যাপার স্যাপার দেখছি। এখন তুমি ধরো একটা এমন একটা কিছু বললা যেটা আমি আশা করিনি, ধরো বলতেছি, এখন আমি তো তোমার ওই একটা কথাতে তোমাকে পুরোপুরি বিচার করবো না, মানে পুরো মানুষটাকে বিচার করবো না।
আচ্ছা তুষার, তুমি আমাকে একটা কথা বলো, আমার কোনো অ্যাক্টিভিটিসে তোমার কাছে কি মনে হয়েছে যে আমাকে এই কথাটা লেখা যায়? মনে হলে সেটা আমাকে বলো।
না না না, আমি শোনো, আমি এটা নিয়ে আমি নিজে বিব্রত। তুমি যদি এটা ধরো এখন ইয়ে করতে মানে টানো, তাহলে আমার জন্য আমি আমি আরো বেশি সরি ফিল করবো। আমি এটা থেকে বেরোতে চাচ্ছি যে আমি এটা ভুলে বলছি, and that's it, শেষ। আমার সাথে তোমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক, I have sympathy for you, মানে সিম্প্যাথি মানে এমপ্যাথি, সিম্প্যাথি না। ফ্রেন্ডশিপ হয়েছে আমার তোমার সাথে, আমি জানি না তোমার দিক থেকে হয়েছে, আমি আশা করি। এখন তুমি যদি এটা ধরো আহ এটা দিয়ে যদি আমি সেটাই বলতেছি, যদি এটা দিয়ে আমাকে বিচার করো তাহলে আমার জন্য একটু বেশ মুশকিল এবং দুঃখজনক হবে আর কি।
আমি জানি তুমি খুব ব্রিলিয়ান্ট একটা ছেলে, রাজনীতি করছো, ভালো করছো। আমি তোমার সম্পর্কে অত ভালো জানিও না, বিথির একটা ইনসিডেন্ট জানি, আর সেটা হতেই পারে, মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা ইনসিডেন্ট থাকে।
না, ওইটা তো তুমি তো কখনো আমাকে জিজ্ঞেস করো না, না জেনে তো তুমি ওইটা নিয়ে আমাকে বিচার করতে পারবা না বা উচিত হবে না।
না, আমি আমি এটা নিয়ে আমার আমি কারো ব্যক্তিগত জীবনে ঘাঁটতে চাই না, আমার কোনো দরকার নাই, ওটা নিয়ে আমি তোমাকে বিচার করছি না।
না, ব্যক্তিগত জীবন ঘাটার ব্যাপার না। যখন একটা জিনিস এরকম পাবলিক চর্চার বিষয় হয়েছে, তখন তো যেমন ধরো তোমার একটা তোমার ফ্যামিলির ওই ইস্যুটা যখন একটা চর্চার বিষয় হয়েছে পাবলিক, তখন কিন্তু তোমার কাছ থেকে আমি অল্টারনেট ট্রুথটা জানতে পারছি, অল্টারনেট ফ্যাক্টটা, তাই না? সো এটা সবারই ওই মানে ব্যক্তিগত ফ্রেন্ডশিপের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, তুমি কেমন মানুষের সাথে মিশো। এখন ধরো তুমি যদি আমাকে উল্টাপাল্টা জাজ করে থাকো বা ওই ঘটনা পুরোটা বিশ্বাস করে থাকো, বিশ্বাস করে যদি বলো যে ওইটা আমার কাছে এখন আর গুরুত্বপূর্ণ না, তবু তো সেটা আমার জন্য একটা খুব ইয়ে হয়, আহ, মানে আপসেটিং।
শোনো, আমি না খুব জাজমেন্টাল কেউ না। আমি আমি যখন বিথির কাছ থেকে জানছি তখন তার পক্ষ থেকে জানছি।
বিদির সাথে তোমার কথা হয়?
হ্যাঁ,
কি বলছে সে?
আমি সেটা তুলতে চাই না, একটার মধ্যে আরেকটা ঢোকায়ও না।
মানে তোমার তোমার কাছে কেন এটা তুললো?
বিথি আমার ইন্টারভিউ নিছে না,
ও আচ্ছা।
আমার সাথে তো সবার যোগাযোগ হয়।
আচ্ছা ঠিক আছে, ড্রপ ইট। তবে আমি বলবো যে এই ব্যাপারে তোমার এখনই না হলেও তোমার এই ইস্যুতে তুমি তো ওর কাছ থেকে শুনছো, সো তো আরেক তো মানে পাল্টা ফ্যাক্টটাও তোমার শোনা উচিত বা শোনার ধৈর্য থাকা উচিত কখনো না কখনো, ঠিক আছে? আমি তো এটা নিয়ে বাজার গরম করি নাই, দেখো আমি তো এটা নিয়ে ফেসবুকিং করি নাই, আমি এটা নিয়ে আমি নীরবে সহ্য করছি আর কি। কিন্তু আমি এমন এমন জিনিস আমার বলার ছিল যেগুলো করলে ওর অনেক ইয়ে হতো আর কি, কিন্তু আমি ভাবি নাই যে বা আমার মনে হয় না যে এটা নিয়ে ফেসবুকে চর্চা করা যায়, করা উচিত।
এনিওয়ে, তুমি আমাকে এই এই এটাই তোমার ইম্পর্টেন্ট কথা ছিল?
হ্যাঁ এনিওয়ে, না না ইম্পর্টেন্ট কথা তো আমি বলি নাই, আমি চেপে গেছি।
বলো, বলো।
না আমি এখন আর বলবো না, কারণ তুমি আমার সম্পর্কে খুব খারাপ ধারণা পোষণ করে আছো, এটা আমাকে খুব প্যারা দিচ্ছে।
আমি খুব খারাপ ধারণা পোষণ কেন করবো না? তুমি কেন আমাকে এই কথা বললে? আমি এটা ডিজার্ভ করি না তুষার, তুমি আমাকে ভুল বুঝেছো।
না না, I I know I know. এখন এটা কি এটা কি এমন যে এটা এটা ইয়ে করতে পারবো না?
তুমি কি মোয়াজ যে আমার ছবিগুলো আপলোড করেছে সেখান থেকে একটা ইন্টেনশন তৈরি করেছো নিজের মধ্যে?
আস্তাগফিরুল্লাহ, ছি ছি, কখনোই না, ছি ছি, এরকম ভাবনা কেন?
ছবিগুলো তো দেখে বুঝতেই পেরেছো যে ছবিগুলো একান্তই ওর আর আমার একটা।
আমি কোনো ছবি দেখি নাই। শোনো, আমার আমার প্রথমত আমার ফেসবুক আইডি ডিসেবল করা, এবং আমি অনেকদিন ধরে ফেসবুক নাই, আমি এই ধরনের কোনো ছবি টবি দেখি নাই। আমি বিন্দুমাত্র এরকম কোনো কিছু দেখে আমি তোমার সঙ্গে কোনো ধারণা পোষণ করি নাই।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ফোন আলাপটা শুনতে পেলেন এনসিপি নেতা তুষার আহমেদ এবং এনসিপির নেত্রী নীলা খানের এই ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। এখন তারা ক্ষমতায় যাওয়ার আগেই যদি তারা এই পরিস্থিতির জন্ম দেয় তাহলে ক্ষমতায় গেলে তারা কি করবে এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।